একদিকে কড়া অর্থনৈতিক হুঁশিয়ারি, অন্যদিকে বন্ধুত্বের বার্তা। একদিকে পণ্যের উপর 25% শুল্ক চাপিয়ে দিলেন, অপরদিকে পাকিস্তানের সঙ্গে সই করলেন কোটি কোটি ডলারের তেলের চুক্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেন একই দিনে বিশ্ববাসীকে দেখালেন তার কূটনৈতিক চাল কতটা শক্তিশালী এবং কতটা কৌশলী। এই সিদ্ধান্ত শুধু আমেরিকা, ভারত আর পাকিস্তানের সম্পর্ক নয়, এই সিদ্ধান্ত বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার সামগ্রিক রাজনৈতিক ভারসাম্য। ওয়াশিংটনে প্রেসিডেন্ট ট্রাম্প হঠাৎ করে ঘোষণা করলেন, ভারতীয় পণ্যের উপর আরোপ হচ্ছে 25% আমদানি শুল্ক। এই শুল্ক মূলত প্রযোজ্য হবে ইস্পাত, অ্যালুমিনিয়াম, কিছু ইলেকট্রনিক পণ্য এবং রসায়ন শিল্পের সামগ্রীর উপর, যার মানে ভারতের রপ্তানি খাতের একটি বড় অংশ সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। ট্রাম্পের দাবি অনুযায়ী ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য ভারসাম্য একপাক্ষিক। ভারত আমেরিকায় প্রচুর পণ্য রপ্তানি করে, কিন্তু আমেরিকার পণ্য শুল্ক বসিয়ে রাখে। তার অভিযোগ, এই সম্পর্ক একপাক্ষিক ও অন্যায্য। কিন্তু এখানেই শেষ নয়। ট্রাম্প আরও বলেন, ভারতের পক্ষ থেকে রাশিয়া থেকে তেল কেনা, বিশেষ করে মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নীতির বিরুদ্ধে যায় এবং সেই কারণেই শুল্ক বসানো হয়েছে, এক ধরনের শাস্তিমূলক পদক্ষেপ হিসেবে। এই ঘোষণার কিছুক্ষণের মধ্যে ট্রাম্প দ্বিতীয় চমক দিয়েছে। হোয়াইট হাউস থেকে তিনি ঘোষণা করেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান একটি বড় তেল চুক্তিতে সই করছে। এই চুক্তি অনুযায়ী পাকিস্তানের খনিজ সমৃদ্ধ এলাকাগুলোতে তেল অনুসন্ধান ও উত্তোলনের জন্য দু দেশ যৌথভাবে কাজ করবে। ট্রাম্প বলেন, তারা ইতিমধ্যে একটি আন্তর্জাতিক কোম্পানিকে বেছে নেওয়ার প্রতিক্রিয়াও চালাচ্ছে, যারা এই প্রকল্পের নেতৃত্ব দেবে।
That India, in addition to its 25% tariff rate, would pay an additional penalty because of its support of Russia. What is that additional penalty? And are other countries facing the same threat?
Well, we're negotiating right now, and it's also BRICS. You know, they have BRICS, which is basically a group of countries that are anti the United States, and India is a member of that, if you can believe it. And it's an attack on the dollar, and we're not going to let anybody attack the dollar. So it's partially BRICS, and it's partially the trade, this trade situation. It's the deficit. We had a tremendous deficit. So, as you know, Prime Minister Modi is a friend of mine, but they don't do very much business in terms of business with us. They sell a lot to us, but we don't buy from them. You know why? Because the tariff is so high. They have one of the highest tariffs in the world. Now, they're willing to cut it very substantially, but we'll see what happens. We're talking to India now. We'll see what happens. It doesn't matter too much whether we have a deal or whether we charge them a certain tariff, but you'll know at the end of this week.
But there was a penalty
August 1st is a very big day for this country because money is going to pour into the United States like we've never seen before. Yes, ma'am.
Are you still open to negotiate with India on the tariff front on a deal?
Well, we're talking to them now. We'll see what happens. Again, India was the highest or just about the highest tariff nation in the world, and one of the highest.
100 points, 150 points or percentages. So India was one of the highest in the world. They had one 175% and higher than that. You know, there's another higher one is Canada. Canada has, they've been charging our farmers 200%, 300%, 400% for years, and nobody did anything about it. But India is one of the highest, so we're going to see. We're negotiating with India right now.
সবচেয়ে চমকপ্রদ দিক হলো, ট্রাম্প নিজে বলেন, সম্ভবত একদিন পাকিস্তানি ভারতকে তেল রপ্তানি করবে। এই মন্তব্য যেন এক ধরনের কূটনৈতিক খোঁচা, যেখানে স্পষ্ট ইঙ্গিত, ভারত যদি রাশিয়া থেকে মুখ না ফিরিয়ে আনে তাহলে পাকিস্তান হয়ে উঠতে পারে আমেরিকার বিকল্প তেল উৎস। এই দুই ঘোষণার পর বিশ্ব রাজনীতিতে শুরু হয়েছে জোর আলোচনা। ভারত বাণিজ্য ও কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের এই পদক্ষেপ দ্বিমুখী বার্তা বহন করে। প্রথমত, তিনি ভারতের উপর চাপ সৃষ্টি করতে চাইছেন যাতে রাশিয়ার উপর নির্ভরতা কমে। দ্বিতীয়ত, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করে চীনকে একটি কৌশলগত বার্তা দিতে চাইছেন যে দক্ষিণ এশিয়ার ভূখণ্ডে এখনও মার্কিন প্রভাব ফুরিয়ে যায়নি। এদিকে পাকিস্তান চুক্তিকে এটি বড় জয় বলে ঘোষণা করেছে। তাদের মতে, এই চুক্তি শুধু অর্থনৈতিক নয়, বিশ্বের দরবারে পাকিস্তানের ভাবমূর্তি পুনরুদ্ধারের একটি সুযোগ। ভারতের পক্ষ থেকে এখনও সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া আসেনি, তবে কূটনৈতিক মহলে চাপ আছে বলে বলছেন।